আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
সিরাজগঞ্জে থানা থেকে লুট হওয়া বেশিরভাগ অস্ত্র উদ্ধার না হওয়ায় শঙ্কায় ভোটাররা। নির্বাচন ঘিরে অবৈধ অস্ত্রের প্রবেশ ঠেকাতে সীমান্তে বাড়তি তৎপরতা।
অস্ত্র যাতে নির্বাচনকে টার্গেট করে আর নতুন করে ইন হতে না পারে।
ভোটকেন্দ্র দখল করতে এলে প্রতিহতের আহ্বান হাসনাত আবদুল্লার। নেত্রকোনা ৩ আসনে বিএনপি ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের পাল্টাপাল্টি অভিযোগে উত্তাপ। সরকারি জমি দখলকে কেন্দ্র করে নেত্রকোনার কেন্দুয়ায় দুপক্ষের সংঘর্ষ, আহত ২০ জন হাসপাতালে, এলাকা থমথমে। দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিমে হাড় কাঁপানো শীত। মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে ৭ ডিগ্রি। পর্যাপ্ত গরম কাপড়ের অভাবে বিপাকে দরিদ্র মানুষ।
বেশ কয়েকদিন ধরেই ঠান্ডা, আজকের সকালটা একটু আরো বেশি ঠান্ডা।
শীত তো অনেক, এর মধ্যে বাচ্চাদের নিয়ে বের হওয়া একটু রিস্কি হয়ে যায়।
আমরা কাজ করতে পারছি না শীতের ঠেলায়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
২০২৪ সালের ৪ আগস্ট সিরাজগঞ্জে দুটি থানায় হামলা ও অস্ত্র লুটের ঘটনা ১৭ মাস পেরোলেও এখনও উদ্ধার হয়নি খোয়া যাওয়া আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ। এতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তীব্র নিরাপত্তা শঙ্কা ও উদ্বেগ তৈরি হয়েছে প্রার্থী ও রাজনৈতিক দলগুলোর মধ্যে। তবে নির্বাচনের জন্য নিরাপত্তার সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।
২০২৪ সালের ৪ আগস্ট স্বৈরাচার বিরোধী ছাত্র জনতার বিপ্লবের উত্তাল দিনে রক্তে রঞ্জিত হয় সিরাজগঞ্জ। একযোগে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ করা হয় এনায়েতপুর ও হাটিকুমরুল হাইওয়ে থানায়। প্রাণ হারান ১৫ জন পুলিশ সদস্য। ১৭ মাস পেরোলেও সেই ভয়াল দিনের ক্ষত এখনও স্পষ্ট। পুলিশের হিসেব অনুযায়ী সেদিন এই দুই থানা থেকে লুট হয় ১০টি চাইনিজ রাইফেল, ১২টি পিস্তল, ৬টি শটগান, ৫ শতাধিক রাউন্ড গুলি ও বারুদ। তবে দেড় বছর পরও উদ্ধার হয়নি ১৪টি আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণে গোলাবারুদ। নির্বাচন সামনে রেখে সরকার ঘোষিত আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ অভিযান চললেও সিরাজগঞ্জে খোয়া যাওয়া অস্ত্র উদ্ধারে অগ্রগতি না থাকায় বাড়ছে উদ্বেগ।
৫ই আগস্টে যে অস্ত্রগুলো লুটপাট হয়েছে, এখন পর্যন্ত সেরকম আশানুরূপ কোনো অস্ত্র এখন পর্যন্ত আমরা হচ্ছে মানে রিকভারি করতে পারে নাই প্রশাসন।
পরিবেশ অনুকূলে থাকলে যাব ভোট দিতে, আর যদি দেখি যে না অবস্থা এমনই চলছে তাহলে আমি যাব না।
এই আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে গত দেড় বছরে ঘটে যাওয়া একের পর এক সহিংসতার ঘটনা। পুলিশ সুপারের তথ্য মতে জেলায় ৫ আগস্ট ২০২৪ থেকে ৩১ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত ১২৮ জনকে হত্যা করা হয়েছে। পরপর এসব হত্যার ঘটনায় শঙ্কা আরও ঘনীভূত হয়েছে জেলাবাসীর।
যে আইন শৃঙ্খলার অবনতি, এই অবস্থায় সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভবত হবে না, ভালো মতন হবে না।
এই অস্ত্রের ঝনঝনানি তো নির্বাচনে এই অস্ত্র ব্যবহার হইতে পারে, পেশি শক্তির ব্যবহার হইতে পারে।
নির্বাচনের আগে পুলিশের খোয়া যাওয়া অস্ত্র উদ্ধার না হলে পেশি শক্তির ঝুঁকি থেকে যাবে এমন আশঙ্কা রাজনৈতিক দলগুলোর।
ভয় থেকেই যায়, যেহেতু অস্ত্র এখনো উদ্ধার হয়নি। তো সেই জন্য আমরা সবার কাছে কোঅপারেশন চাবো যাতে অস্ত্রধারীরা যাতে ঘুরতে না পারে।
নির্বাচনকে সামনে রেখে সীমান্ত দিয়ে কোনো অস্ত্র যেন দেশের অভ্যন্তরে প্রবেশ করতে না পারে সেজন্য তৎপর রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। এমনটাই জানিয়েছেন BGB region commander brigadier general Mohammad Saiful Islam Chowdhury. Comilla 14 গ্রামের আমানগন্ডা আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে অসহায়দের মাঝে শীত বস্ত্র বিতরণ শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, অস্ত্র ও মাদকের প্রবেশ ঠেকাতে সীমান্ত এলাকায় বিজিবি টহল বাড়ানো হয়েছে। এবারের নির্বাচনে যারা কেন্দ্র দখল করতে আসবে তাদের প্রতিহত করা হবে, পাহারা দিতে হবে ভোট কেন্দ্র। কুমিল্লায় এমনটা বলেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক ও কুমিল্লা ৪ আসনের প্রার্থী হাসনাত আবদুল্লাহ। আগ্রাসন বিরোধী পদযাত্রার অংশ হিসেবে সকালে দেবিদ্বারের ভিরাল্লা এলাকায় উঠোন বৈঠকে অংশ নেন তিনি। এ সময় হাসনাত বলেন, ভোট তাদের বিরুদ্ধে দিতে হবে যারা দুর্নীতি, টেন্ডারবাজি, মামলাবাজি করে। এবারের ভোট ইনসাফের জন্য, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। যারা টাকার বিনিময়ে ভোট কিনতে আসবে তাদের প্রত্যাখ্যানের আহ্বান জানান হাসনাত। জাফরগঞ্জ ইউনিয়নের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে ভোটারদের সাথে কুশল বিনিময় করেন তিনি। এ সময় এনসিপি ও জামায়াতের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
নেতা একদিন ঘুরে আপনার কাছে 1000 টাকার একটা নোট নিয়ে, আর 5 বছর আপনি নেতার কাছে ঘুরেন কত? 1000 টাকা নোট নিয়ে। জন্ম নিবন্ধনও টাকা, মৃত্যু সনদও টাকা। এবার আমরা ইনসাফের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য, ভারতীয় আধিপত্য বিরোধী অবস্থানের জন্য, সিয়ামরা যেই কারণে তাদের জীবন দিতে চেয়েছে সেটির জন্য হচ্ছে আমরা ভোট দেব।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উত্তাপ ছড়াচ্ছে নেত্রকোনা ৩ আসনে। বিএনপি মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়েছে মাঠ পর্যায়ে। এরই মধ্যে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের উপর হামলার ঘটনায় জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে লিখিত অভিযোগ করা হয়েছে। তবে সাধারণ ভোটাররা বলছেন, বিগত নির্বাচনগুলোতে ভোট দিতে না পারলেও এবার তারা ভোট দিতে চান নির্বিঘ্নে।
কেন্দ্র ও আটপাড়া নিয়ে গঠিত নেত্রকোনা ৩ আসনে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধিক প্রার্থী। বিএনপি থেকে মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম হিলানি। তবে তার প্রতিদ্বন্দ্বী একই দলের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের ঘোষণা দিয়েছেন দেলোয়ার হোসেন ভুইয়া দুলাল। এরই মধ্যে বিএনপি প্রার্থী সমর্থকদের বিরুদ্ধে হামলা ও প্রাণনাশের হুমকির অভিযোগ তোলেন স্বতন্ত্র প্রার্থীর সমর্থকরা। বিষয়টি নিয়ে রিটার্নিং কর্মকর্তার কাছে লিখিত অভিযোগও দেয়া হয়েছে।
এই যে এখানে উচ্ছৃঙ্খল অবস্থা সৃষ্টি করছে এবং ট্রেড দিছে, এক ঘটনা আমাকে সহ এবং ওনাকে সহ ট্রেড দিছে।
যে হিলালি সাহেব এমপি হওয়ার জন্য যা যা করা লাগে তাই করবে সে।
প্রতিহিংসামূলক রাজনীতি কোনো ইউনিয়নের প্রয়োজন নাই। আপনি আমার ভাই, আমি আপনার বোন।
রাজশাহীতে প্রতিদিন নামছে তাপমাত্রার পারদ। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৬০ ডিগ্রি সেলসিয়াস। ভোরের ঘন কুয়াশা, সকালের হিমশীতল বাতাস আর দিনভর সূর্যের দেখা কম থাকায় শীতের অনুভূতি থাকছে দিনরাত।
বেশি বিপাকে পড়েছেন শ্রমজীবী আর ছিন্নমূল মানুষেরা। এমন অবস্থায় পদ্মা নদীর তীর ঘেঁষা এলাকার প্রান্তিক বাসিন্দারা এখন ভুগছেন পর্যাপ্ত শীত বস্ত্রের অভাবে। রাজশাহী আবহাওয়া অফিস বলছে, জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত রাজশাহী জুড়ে থাকবে শীতের এমন দাপট।
পৌষের ঘন কুয়াশা আর কনকনে ঠান্ডা বাতাসে তাপমাত্রার পারদ নিম্নমুখী। এই মাঝারি শৈত্যপ্রবাহে রাজশাহীতে মঙ্গলবার মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অধিদপ্তর। বেলা গড়ালে একটু সূর্যের দেখা মেলে, তাতেই পরিবার নিয়ে রোদ পোহাতে বসেছেন নদীপাড়ের মানুষ। হিমেল বাতাস আর হাড় কাঁপানো শীত নিদারুণ ভোগান্তিতে ফেলেছে তাদের।
খুবই খুবই ঠান্ডা, এখানে রোদ ছিল না, আপনার সকাল থেকে রোদ ছিল না, খুবই কুয়াশার ভাব ছিল।
বাড়িতে অনেক শীত, রোদ নাই, তার জন্য গোসল পানি করে একটু এখানে ছেলেপেলে নিয়ে রোদে আছে।
মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রায় ঠান্ডায় কষ্টে দিন কাটছে সবার। শহরে মানুষের চলাচল কমায় উপার্জন কমেছে অটোরিকশার চালকদের।
লোকজন যায় হেক আছে, কিন্তু গাড়ি ঘোড়া কম চলছে শীতের লেগে ধরো।
এই শীতে বের হওয়াই যায় না, একটু রৌদ্র উঠেছে বলে আজকে আমি বের হয়েছি, তাছাড়া এটা সম্ভবই ছিল না। নদীর ধারে বসেছিলাম রৌদ্রে।
শীতার্তরা বলছেন, জেলা প্রশাসনের উদ্যোগে রাজশাহীর ৯টি উপজেলা ও নদী তীরের বাসিন্দাদের মাঝে গরম কাপড় বিতরণ করা হলেও তা চাহিদার তুলনায় খুবই অপ্রতুল। আবহাওয়া অফিস বলছে, জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত রাজশাহী জুড়ে থাকবে এমন শীতের দাপট।
বেলা গড়িয়েছে, সন্ধে নামছে, আবারও কয়েক গুণে জেঁকে বসেছে শীত, বেশ অনুভূত হচ্ছে। এমনিতে দিনের বেলায় সূর্যের দেখা মিলছে না। গত 3 দিন ধরে চুয়াডাঙ্গার আকাশে সূর্যের দেখা নেই বললেই চলে। সেই সাথে উত্তর থেকে বয়ে আসা কনকনে ঠান্ডা বাতাসে খোলা জায়গায় দাঁড়িয়ে থাকার জো নেই, একেবারে হাত পায়ে কাঁপুনি ধরছে। এই পরিস্থিতিতে সব থেকে বেশি ভোগান্তিতে পড়েছেন, সব থেকে বিপর্যয় রয়েছেন খেটে খাওয়া দিন মজুর এবং ছিন্নমূল মানুষেরা। যারা আসলে দিন আনেন দিন খান, তারা কিন্তু এই শীত উপেক্ষা করেই তারা বের হচ্ছে।